আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ফজিলত কোরআন ও হাদিসে বহু বর্ণিত হয়েছে। তার মধ্য থেকে উল্লেখযোগ্য পাঁচটি ফজিলতের কথা আজকে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। অতএব ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি জান্নাতের গুপ্তধন সমূহের মধ্য থেকে অন্যতম একটি গুপ্তধন। বুখারী শরীফের 4202 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, কুল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফাইন্নাহা কানজুম মিন কুনুজিল জান্নাহ। ও আমার প্রিয় সাহাবী, তুমি সর্বদা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করো, কেননা এটি হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্য থেকে অন্যতম একটি গুপ্তধন। অতএব আপনি যদি এই বড় ধরনের গুপ্তধন লাভ করতে চান, তাহলে আপনি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করুন। প্রিয় দর্শক শ্রোতা, আপনার যদি সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়ে থাকে, তাহলে আপনি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করুন। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠের মাধ্যমে আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়ে থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। যেমন তিরমিজি শরীফের 3460 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আলাল আরদি আহাদুন ইয়াকুল লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কুফিরাত আনহু খাতায়াহ ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি। আল্লাহ নবী বলেন, এই জমিনের মধ্যে যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি চান যে আপনার দোয়াটা সর্বদা কবুল করা হোক, তাহলে আপনি বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করুন। বুখারী শরীফের 1164 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাআরা মিনাল লাইল ফায়াকুল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আও দাআ উস্তুজিবা লাহু। কোন ব্যক্তির যদি রাত্রিবেলা ঘুম ভেঙে যায়, এরপর যদি সে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াটাকে কবুল করে নেবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি অনেক রোগাক্রান্ত হয়ে থাকেন, তাহলে বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করুন। কেননা মুস্তাদরাক আলা সহিহাইনের 2034 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দাওয়াআম মিন 99 দাআন আইসারুহা আলহাম। যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি হচ্ছে 99টি রোগের ঔষধ। তার মধ্য থেকে সর্বনিম্ন ঔষধ হচ্ছে দুশ্চিন্তা দূর করে দেওয়া। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি চান যে আপনার কঠিন থেকে কঠিন কাজ সহজ হয়ে যাক, তাহলে আপনি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করুন। এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কঠিন থেকে কঠিন কাজকে সহজ করে দিবেন। ফতোয়া ইবনে তাইমিয়ার দশম খণ্ডের 34 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে যে ফতোয়া ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশটাকে সৃষ্টি করলেন, তখন ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা আরশটাকে বহন করো। ফেরেশতারা বলল, ইয়া রব কাইফা নাহমিলু আরশাকা ওয়া আলাইহি জালালুকা ওয়া আজমাতুক। হে আল্লাহ, আমরা আপনার আরশটাকে কিভাবে বহন করব? এই আরশের মধ্যে আপনার বরত্ব, মহত্ব সবকিছু আছে, এর ভার আমরা বহন করতে পারবো না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন, কুলু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার ফেরেশতারা, তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি করে পাঠ করো। যখন ফেরেশতারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি করে পাঠ করা শুরু করে দিল, তখন তাদের পক্ষে এই আরশটা বহন করা সহজ হয়ে গেল। অতএব প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি জান্নাতের গুপ্তধনের মালিক হতে চান, আপনি যদি চান আপনার গুনাহটা ক্ষমা হয়ে যাক, আপনি যদি চান আপনার দোয়াটা কবুল হোক, আপনি যদি চান আপনি রোগমুক্ত থাকবেন, আপনি যদি চান আপনি আপনার জন্য কঠিন থেকে কঠিন কাজ সহজ হয়ে যাক, তাহলে আপনি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করুন, যার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার সাহায্য ও সহায়তা ব্যতীত কোনো আশ্রয় ও উপায় নেই। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে এই ধরনের আরও ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।